ঘটনা আপনাকে শোনাই। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি পূর্ব জমানার একজন বড় ওলি। বলবেন হুজুর হাসান বসরিকে উনি কত বড় ওলি ছিলেন একটু বুঝাই। হাসান বসরি ছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জমানায়। হযরত ইমাম হুসাইন যেদিন কারবালায় শহীদ হন, সেই দিন হাসান বসরি ইরাকের বসরাতে ছিলেন। একাধারে তিন দিন পর্যন্ত উনি খাবার খান নাই, তিন দিন পর্যন্ত অঝোর ধারায় কাঁদছিলেন, কেঁদেছিলেন আর বলেছিলেন, হায় উম্মত, হায় আফসোস এই উম্মতের জন্য, এই উম্মত জমানার শ্রেষ্ঠ ব্যক্তিকে কারবালায় হত্যা করে ফেললো। হায় হায়, যাদের রক্তে রসুল করিমের রক্ত মিশে আছে তাদেরকে এই উম্মত কারবালায় শহীদ করে দিল। এইভাবে তিনি একাধারে তিন দিন পর্যন্ত বসরাতে বসে বসে কেঁদেছিলেন। তিনার নাম হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, অনেক বড় ওলি ছিলেন এই জমানাতে। হাদিসের ফিকহের কিতাবে এমন কোন কিতাব নাই যেই কিতাবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম না আছে। খুব মনোযোগ দিন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি উনার জামানাতে একজন মহিলা আসছে। মহিলা এসে হুজুরের দরবারে এসে বললেন, হুজুর আমার মেয়েটা আজকে সকালবেলা মারা গেছে, জোহরের নামাজের সময় তাকে দাফন করছি, বিকেলবেলা আমি আপনার কাছে আসছি। হুজুর আমার মেয়েটা বড় আদরের মেয়ে ছিল, বলেন তো আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী, একটু দয়া করে আপনি বলে দেন। হাসান বসরি বললেন, মা আমি বলতে যাব না, আপনাকে একটা আমল শিখাই দেই, ওই আমল করে রাত্রিবেলা যখন ঘুমাবেন আমার আল্লাহ আপনাকে স্বপ্ন দেখাই দিবে আপনার মেয়েটা জান্নাতি না জাহান্নামী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাজান খুব মনোযোগ দিয়েন। এই এলাকার ভিতরে, এই আপনাদের এলাকার নাম কি? সাতক্ষীরা সদর, মাধবকাঠির মাটির নিচে কত মানুষ গেছে, আর কি কোনোদিন ফিরে আসছে? আমরা কবরে চলে যাব কি কোনোদিন ফিরে আসব? জিন্দেগি তোর যাই রে পাখি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। ওই মা কবর থেকে দোয়ার আশায় বসে আছে, আমার খুকা করিম মাহফিলে গেছে, বুঝি কিছু দোয়া আমার জন্য পাঠাই দিবে। ওই আব্বা জান কবরে বসে আছে। হাদিসের মধ্যে আসছে, মানুষের ইন্তেকালের পরে রুহুটা কবরের উপরে বসে বসে প্রতীক্ষা করতে থাকে, আমার ছেলে বুঝি আমার জিয়ারতে আসবে, আমার মেয়েটা বুঝি আমার জন্য কোরআন তেলাওয়াত পাঠাবে, আমার মেয়েটা বুঝি আমার জন্য কিছু জিকির পাঠাবে। কিন্তু ছেলে মাহফিলের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে চলে গেল, ছেলেটা বাবার জন্য দোয়া করলো না, চারপাশ দিয়ে ঘুরে ঘুরে চলে গেল, কিন্তু মেয়েটা বাবার জন্য দোয়া করলো না, মায়ের জন্য দোয়া করলো না। ওই মহিলাটা কেঁদে কেঁদে হয়রান, হুজুর আমার মেয়েটা বড় আদরের ছিল, কবরে চলে গেছে, আমি মার কলিজায় মানে না। বলেন আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা বাড়ি চলে যান, একটা আমল দিলাম, এশার নামাজ আপনি পড়বেন, চার রাকাত আপনি নফল নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা, তারপরে সূরা তাকাসুর, দ্বিতীয় রাকাতেও তাই, তৃতীয় রাকাতেও তাই, চতুর্থ রাকাতেও তাই। এইভাবে আপনি দুই রাকাত করে চার রাকাত আপনি নফল পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে সূরা তাকাসুর পড়বেন। সূরা তাকাসুর পরে ও মা আপনি তসবিহ হাতে নিয়ে দুরূদ শরীফ পড়তে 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 আপনি ঘুমিয়ে পড়বেন। আপনি ঘুমানোর পরে আমার মালিক আমার আল্লাহ আপনাকে স্বপ্ন দেখাই দিবে, আপনার মেয়েটা জান্নাতি না জাহান্নামী। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু খালি বলতেছে জিন্দেগি, জিন্দেগির কথা, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার
মারহাবা বলেন, মারহাবা।
জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই। কামিনী মানে রাত্র, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। আরে যুবতী মেয়ে জাহান্নামে, মা পেরেশান হয়ে গেছে। সকালবেলা ফজরের নামাজ পড়ে আবার দৌড়ে আসছে, হুজুর আপনার দেওয়া আমল অনুযায়ী করার পরে দেখেছি আমার আল্লাহ স্বপ্ন দেখাইছে আমার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার ভিতরে দাও দাও করে জ্বলতেছে, মা মা বলে চিৎকার করেছে, আমি মার কলিজায় মানে নাই। হুজুর কি করতে পারি বলুন? হাসান বসরি কেঁদে দিয়ে বললেন, মারে আপনি আপনার মেয়ের জন্য বেশি পরিমাণে সদকা দিতে থাকেন, সদকা। মহিলা চলে গেলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, স্বপ্নের ঘরে দেখেন একজন যুবতী সুন্দরী মেয়ে জান্নাতের রন্দে রন্দে, পাহাড়ে পাহাড়ে, উপত্যকায় উপত্যকায় জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, বাগানে বাগানে। ডেকে বলেন, এ যুবতী, কে গো তুমি জান্নাতের বাগানে ঘুরো? বলে, হুজুর আপনি কি আমাকে চিনেন নাই? আমি সেই মেয়েটা যেই মেয়েটার জন্য আমার মা আপনার কাছে গিয়েছিলেন আমাকে দেখার জন্যে, খোঁজ নেওয়ার জন্যে যে আমি জান্নাতি না জাহান্নামী। হাসান বসরি বললেন, মা বলো তো তুমি জান্নাতে কি কারণে আসলা? মেয়েটা বলতে যে হুজুর আমাকে যে গোরস্থানের মধ্যে দাফন করা হয়েছিল, এই গোরস্থানে সত্তর হাজার মানুষ কবরস্থ করা হয়েছে, আমি একা না, আর সত্তর হাজার মানুষ ওই গোরস্থানের মধ্যে ছিল। ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময়